Spain অভিবাসন প্রত্যাশীদের জন্য রয়েছে দারুণ সুখবর। দুই হাজার পঁচিশ সালে সেনজেনভুক্ত ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে সবথেকে বেশি পরিমাণে ভিসা স্পন্সরশিপ প্রোভাইড করতে চলেছে স্পেন। স্পেন গভর্নমেন্টের খসড়া নীতিমালা অনুযায়ী তাদের দেশের নেক্সট থার্টি ইয়ার্সের মধ্যে তাদের প্রায় থার্টি মিলিয়ন তথা ত্রিশ লাখের বেশি দক্ষ শ্রমশক্তির প্রয়োজন তাদের দেশের ইকোনমিকে ব্যালেন্সড রাখার জন্য। কেননা কোভিড নাইন্টিনের পরে অর্থাৎ দুই হাজার বাইশ সালের পর থেকেই তাদের দেশের ইকোনমি প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিক্রিজ হয়েছে, যার ন্যায় তাদের ইকোনমিক্যাল স্ট্যাবিলিটি ধরে রাখার জন্য দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার পঞ্চান্ন সাল পর্যন্ত প্রতি বছরই তারা গড়ে দশ লাখের বেশি দক্ষ শ্রমিকদেরকে স্পেনে কাজ এবং বসবাসের সুযোগ করে দিতে চলেছেন, যার ন্যায় বাংলাদেশিদের জন্য রয়েছে এক অপার সম্ভাবনা। সেনজেনভুক্ত ইউরোপিয়ান ইউনিয়নের সিক্সথ লার্জেস্ট ইকোনমি স্পেনের পপুলেশন চার কোটি তিরাশি লাখ। এর পাশে রয়েছে পর্তুগাল, ফ্রান্স, জার্মানির মতো দেশ। এই সেনজেনভুক্ত ইউরোপিয়ান কান্ট্রিতে বাংলাদেশিদের ভিসা সাকসেস রেট প্রায় সিক্সটি পার্সেন্ট, যেখানে প্রতি দশ জনের মধ্যে ছয় জনেরই ভিসা অ্যাপ্রুভাল গ্রান্টেড হচ্ছে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন why we need to move to Spain, আমাদের কেন স্পেন যাওয়া উচিত। দেন হচ্ছে salary, tax and expense in Spain, অর্থাৎ আপনারা স্পেনে গেলে আপনাদের বর্তমান মাসিক স্যালারি কত হবে, বাৎসরিক স্যালারি কত হবে এবং সেখানে থাকতে গেলে আপনাদের লিভিং কস্ট কত পড়বে সেটাও আপনাদেরকে জানাই দেওয়া হবে। দেন হচ্ছে high demand jobs in Spain, অর্থাৎ স্পেনে বর্তমানে কোন কোন কাজের উপরে সবথেকে বেশি কর্মী রিক্রুট করতেছে স্পেন গভর্নমেন্ট, সেটা সম্বন্ধে আপনাকে অবগত করা হবে। Then types of work visa in Spain, স্পেনে কোন কোন ক্যাটাগরির ভিসা পাওয়া যায় এবং আপনি কিভাবে কোনো ধরনের কোনো আইএলটিএস কিংবা ইংলিশ টেস্ট ছাড়াই স্পেনের কোন ভিসা ক্যাটাগরি নিয়ে বাংলাদেশ থেকে সরাসরি স্পেন ইজিলি অ্যারাইভ করতে পারেন তা নিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যাল প্রসেসিং প্রসিডিউর দেখাই দেওয়া হবে। দেন হচ্ছে vacation and work pattern in Spain, স্পেনে আপনারা কাজ করার পাশাপাশি আপনাদের কতদিন ছুটি পড়বে এবং কত ঘন্টা ডিউটি করবেন সেটিও আপনাদেরকে অবগত করা হবে। দেন হচ্ছে how to prepare work visa file, কিভাবে আপনারা নিজে নিজে নিজেদের ওয়ার্ক ভিসা ফাইল প্রসেস করবেন সম্পূর্ণটাই প্র্যাকটিক্যালি আপনাদেরকে আজকের ভিডিওতেই দেখাই দেওয়া হবে। দেন হচ্ছে visa fees and process time, অর্থাৎ স্পেনের যে স্পেসিফিক ভিসা ক্যাটাগরি নিয়ে আপনারা স্পেন অ্যারাইভ করবেন বাংলাদেশ থেকে, তার ফিস কত এবং প্রসেস টাইম কি সেটিও আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দেওয়া হবে। Then main processing, how to find a job, কিভাবে আপনারা স্পেনে জব খুঁজে বের করবেন, কিভাবে সেখানে অ্যাপ্লিকেশন করে নিজেদের অফার লেটার নিয়ে সরাসরি বাংলাদেশ থেকে অ্যারাইভ করবেন, সম্পূর্ণটাই প্র্যাকটিক্যালি আজকের ভিডিওতেই আপনাদেরকে শো করা হবে। সো ভিডিওর মেন প্র্যাকটিক্যাল প্রসেসিং স্টার্ট করার আগে একটি কথা, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই এরকম ইনফরমেটিভ এবং অথেন্টিক ইনফরমেশন সহকারে টিউটোরিয়াল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। So without wasting any more time, let's begin to our video.
ওকে, সো আমরা যদি স্পেনের শর্টেজ অকুপেশন লিস্ট লক্ষ্য করি, তাদের দেশে বর্তমানে সবথেকে বেশি যে কর্মীগুলো রিক্রুট হচ্ছে সেটি হচ্ছে আপনি যদি একজন হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, ডেন্টিস্ট কিংবা ফিজিওথেরাপিস্ট হয়ে থাকেন, অথবা আপনি যদি super market helping hand, cashier কিংবা শেফ, কমি শেফ, কিচেন হেল্পার, অথবা আপনি যদি একজন ওয়েটার ওয়েট্রাস হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটিস রয়েছে। আপনি যদি রেস্টুরেন্ট ম্যানেজার হয়ে থাকেন কিংবা আপনি যদি ওয়্যার হাউস পিক প্যাকার কিংবা আপনি যদি ফোরক্লিফট ড্রাইভার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি ওয়্যার হাউস সুপারভাইজার কিংবা সিকিউরিটি গার্ড অথবা হোটেল ইন্ডাস্ট্রি রিলেটেড বা হোটেল ইন্ডাস্ট্রি ব্যাকগ্রাউন্ড থেকে কোনো ধরনের কোনো কাজের উপরে দক্ষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি হাউসকিপিং কিংবা ক্লিনিং রিলেটেড কাজের উপরে দক্ষতা রাখেন, আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি বারটেন্ডার, ওয়েটার, ওয়েট্রেস অথবা আপনি যদি কনস্ট্রাকশন ফিল্ডের যে কোনো কাজ, লাইক ধরেন ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং কিংবা আপনার ব্যাকগ্রাউন্ড যে কোনো ধরনের কনস্ট্রাকশন সেগমেন্ট থেকে হলেই আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। এর বাইরেও আপনি যদি কনস্ট্রাকশন লেবার হয়ে থাকেন কিংবা আপনি যদি কিচেন ফিটার অথবা পাইপ ফিটার হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি একজন ড্রাইভার হয়ে থাকেন কিংবা আপনি যদি কৃষি বিষয়ক কোনো কাজের উপরে দক্ষ হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনার জন্য সিজনালে ওয়ার্ক পারমিট ভিসা রয়েছে স্পেনে। এবং স্পেনে একজন অ্যাভারেজ শ্রমিকের মান্থলি ইনকাম প্রায় দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ ইউরোর বেশি, যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি দুই লক্ষ ত্রিশ হাজার টাকার মতো। এবং মান্থলি এক্সপেন্স হিসেব করলে স্পেনে আপনারা যদি রেন্টিং হাউসে থাকেন দুইশো ইউরো, ফুডে হান্ড্রেড ইউরো, বিলে ফিফটি ইউরো, ট্রান্সপোর্টে ফিফটি ইউরো, টোটাল আপনাদের ফোর হান্ড্রেড ইউরোর আশেপাশে মান্থলি এক্সপেন্স যাবে। সো এতক্ষণ যাবত আপনারা দেখলেন স্পেনে একজন শ্রমিকের অ্যাভারেজ স্যালারি কত, কোন কোন কাজের উপরে সবথেকে বেশি পরিমাণে তারা ভিসা স্পন্সরশিপ প্রোভাইড করতেছে এবং আপনি স্পেনে থাকতে হলে আপনার কত টাকা করে মান্থলি এক্সপেন্স বিয়ার করতে হবে, সব কিছুই আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পেয়েছেন। তো চলুন এখন দেখিয়ে দিই বাংলাদেশ থেকে কোন ভিসা ক্যাটাগরি নিয়ে আপনারা স্পেন অ্যারাইভ করবেন। সো স্পেনে বেসিক্যালি অনেক ধরনের ওয়ার্ক পারমিট ভিসাই পাওয়া যায়, কিন্তু বাংলাদেশ থেকে সবথেকে সহজতরভাবে স্পেন যাওয়ার জন্য যে মোক্ষম ভিসা ক্যাটাগরিটি রয়েছে সেটা হচ্ছে জেনারেল ওয়ার্ক ভিসা। এই ভিসাটি পাওয়ার জন্য আপনাদের কোনো ধরনের কোনো আইএলটিএস কিংবা ইংলিশ টেস্টের প্রয়োজনীয়তা নাই। এই পাঁচ বছর মেয়াদি জেনারেল ওয়ার্ক পারমিট ভিসাটি পাওয়ার জন্য আপনাদের শুধুমাত্র স্প্যানিশ একটি কোম্পানি থেকে একটি ভ্যালিড জব অফার লেটার প্রয়োজন। সেটি কিভাবে পাবেন তা আপনাদেরকে এই ভিডিওতেই প্র্যাকটিক্যালি দেখাই দেওয়া হবে। এই জেনারেল এমপ্লয়মেন্ট ওয়ার্ক পারমিট ভিসাটির ভিসা অ্যাপ্লিকেশন ফি মাত্র আশি ইউরো বা বাংলাদেশি টাকায় নয় হাজার টাকার মতো, এবং এই ভিসাটি প্রসেস হইতে সর্বোচ্চ এক মাস সময় লাগে।
এবং এজেন্সি ছাড়া নিজে নিজে এই ভিসাটি পাইতে আপনাদের খরচ পড়বে পঁচিশ থেকে উনচল্লিশ হাজার টাকার মতো, যেখানে আপনার ভিসা ফি দশ থেকে বারো হাজার টাকা, বিএলএস সার্ভিস চার্জ দুই হাজার একশো থেকে দুই হাজার চারশো টাকা, পুলিশ ক্লিয়ারেন্স এক হাজার থেকে পনেরোশো টাকা, মেডিকেল সার্টিফিকেট দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা, ডকুমেন্ট অনুবাদ পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা, ফটোকপি, ছবি ও ফর্ম পূরণ পাঁচশো থেকে এক হাজার টাকা। টোটাল উনচল্লিশ হাজার টাকার মধ্যেই আপনারা এই ভিসাটি পাবেন নিজে নিজেই।
এবং যার পরিপক্কতায় আপনারা আপনাদের ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনাদের সাথে নিয়ে যেতে পারবেন। সো পাঁচ বছর মেয়াদি এই ওয়ার্ক পারমিট ভিসাটি পাওয়ার জন্য যেহেতু আপনাদের সর্বপ্রথম একটি স্প্যানিশ কোম্পানি থেকে একটি ভ্যালিড জব অফার লেটারের প্রয়োজন পড়বে, সেহেতু সর্বপ্রথম আমরা আপনাদেরকে দেখাই দিই কিভাবে আপনারা ওই সকল কোম্পানিগুলো খুঁজে বের করবেন যারা কিনা গভর্নমেন্ট অথরাইজডভাবে ইন্টারন্যাশনালি কর্মী রিক্রুট করতেছে কিংবা ইন্টারন্যাশনালি অফার লেটার প্রোভাইড করতেছে, এবং আপনি কিভাবে আপনার কোয়ালিটি অনুযায়ী সেখানে অ্যাপ্লিকেশন করবেন, সম্পূর্ণ প্রসেসিং প্রসিডিউরই আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিই। চলুন। ওকে, সো স্পেনে ভিসা স্পন্সরশিপ পাওয়ার জন্য আমাদেরকে স্প্যানিশ কোম্পানি থেকে একটি ভ্যালিড অফার লেটার পাইতে হবে। তার জন্য আমরা স্প্যানিশ একটি মাল্টি ন্যাশনাল গভর্নমেন্ট ভেরিফাইড প্ল্যাটফর্মে চলে আসছি, যেখানে আজকের দিনে প্রায় এক হাজার আটশো একানব্বইটি কাজের উপরে শ্রমিক নেওয়ার জন্য ইন্টারন্যাশনাল বিজ্ঞপ্তি তারা দিয়ে রেখেছেন। এখানে আসলেই আপনারা দেখতে পাবেন, আপনি যদি একজন ওয়্যার হাউস অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকেন আপনি এখান থেকে অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি যদি একজন ওয়েটার হয়ে থাকেন আপনি এখান থেকে অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন আপনি পারছেন। আপনি যদি ফুড ওয়ার্কার হয়ে থাকেন আপনি পারবেন। আপনি যদি ফার্ম ওয়ার্কার হয়ে থাকেন আপনি পারবেন। আপনি যদি ইলেকট্রিক্যাল ওয়ারিং ইঞ্জিনিয়ার হয়ে থাকেন আপনি এখান থেকে ডিরেক্ট জব অফারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে প্রায় আজকের দিনে আঠারোশোটির বেশি জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। সো আপনার কর্মদক্ষতা অনুযায়ী আপনি এখান থেকে আপনার অকুপেশন অনুযায়ী কাজটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখন অফার লেটারের জন্য কীভাবে অ্যাপ্লিকেশন করবেন চলুন সেটি দেখাই দিই। সো এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। সো ধরুন আমি ধরে নিলাম আপনি একজন কুক। সো কুক হিসেবে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, সিম্পলি এখানে কুকের পাশেই যে একটি অ্যারো চিহ্ন রয়েছে সিম্পলি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরক্ষণেই আপনি স্ক্রল করে একটু নিচে আসলেই আপনার সামনে এখানে এই কোম্পানিটি একজন কুক হিসেবে আপনাকে নিয়ে যাওয়ার জন্য কতটুকু স্যালারি দিবে, কত ঘন্টা আপনি সেখানে কাজ করতে হবে, সব কিছু এখানে ইনক্লুডেড থাকবে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি একটি ফুল টাইম পার্মানেন্ট কন্ট্রাক্ট, যেখানে কোম্পানি আপনাকে চোদ্দোশো ইউরো করে মান্থলি স্যালারি দিবে স্টার্টিংয়ে। সো এখান থেকে অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, অ্যাপ্লিকেশন করা খুব ইজি। সিম্পলি সাইন আপের মধ্যে ক্লিক করলেই এখান থেকে আপনারা আপনাদের email address, name, last name, then হচ্ছে অ্যাটাচ সিভি অর্থাৎ কারিকুলাম ভিটা। অর্থাৎ কারিকুলাম ভিটা হচ্ছে বেসিক্যালি আপনার ওই ডকুমেন্ট, যে ডকুমেন্টসের মধ্যে আপনার এক্সপার্টিস, অকুপেশন, কোয়ালিটি, কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনি একজন কুক হিসেবে যে তাদের কোম্পানিতে কাজ করতে চাচ্ছেন আপনার সকল কোয়ালিটি কোয়ালিফিকেশন ওই পেপারসের মধ্যে ইনক্লুডেড থাকবে। এই সিভির উপরে নির্ভর করবে আপনি আপনার অফার লেটারটি পাবেন নাকি না। সো অবশ্যই এই সিভিটি আপনারা যেইটি রিজুমে বিল্ডার প্ল্যাটফর্মটির থ্রু ক্রিয়েট করে নেবেন। এই প্ল্যাটফর্মটির থ্রু আপনাদের প্রফেশনাল পেপারসটা আপনারা hundred percent international A T S friendly ফরমেশনে create করে নিতে পারবেন, যা খুব ইজি প্রসেসিংয়ে হয়। যদি নিজে পারেন বেটার, নিজে না পারলে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আমাদের সহায়তায় এই প্ল্যাটফর্মটির থ্রু আপনার প্রফেশনাল ডকুমেন্টসটা ক্রিয়েট করিয়ে নিতে পারেন। ওকে, সো আপনার প্রফেশনাল পেপারসটা আপনি নিজে কিংবা আমাদের থ্রুতে প্রফেশনাল প্রপারলি এটিএস ফ্রেন্ডলি ফরমেশনে ক্রিয়েট করার পরক্ষণে এখানে অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পরক্ষণে আপনার জেন্ডার, আপনার আইডেন্টিফিকেশন নাম্বার হতে শুরু করে বাকি যাবতীয় যে ডিটেলসগুলো আছে সেগুলো অ্যাকুরেটলি এখানে ইনক্লুড করে সিম্পলি সাইন আপের মধ্যে ক্লিক করলেই অ্যাজ এ কুক আপনার এখানে অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউর সম্পাদন হয়ে যাবে। শুধুমাত্র কুক না, যতগুলা জব ভ্যাকেন্সিস এখানে অ্যাভেলেবেল রয়েছে সেগুলোর যেটির উপরেই আপনার কর্মদক্ষতা থাকুক না কেন, আপনার প্রফেশনাল ডকুমেন্টেশন অনুযায়ী আপনি ওইটার জন্য সিমিলার ওয়েতেই অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউর সম্পাদন করতে পারবেন এই প্ল্যাটফর্মটিতে। এর পরক্ষণে কোম্পানি যদি আপনাকে সিলেক্ট করে, সেক্ষেত্রে আপনার ইমেলের থ্রু আপনাকে ইনকোয়ারি এবং অফার লেটার পাঠাই দেওয়া হবে, যেটা থ্রু বেসিক্যালি আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউরটা সম্পাদন করবেন। সো ভিসা অ্যাপ্লিকেশন প্রসিজার দেখানোর আগে আপনারা যারা কনস্ট্রাকশন ওয়ার্কার রয়েছেন তাদের জন্য দশটি কনস্ট্রাকশন কোম্পানির ইমেল অ্যাড্রেস সহকারে ডিটেলস দেওয়া হয়েছে, যেখানে আপনারা as a construction worker application করতে পারবেন। আপনারা যারা হোটেল সেগমেন্ট থেকে রয়েছেন তাদের জন্য দশটি ভেরিফাইড হোটেল চেইনের ইমেল অ্যাড্রেস এবং ওয়েব অ্যাড্রেস দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা হোটেল রিলেটেড কাজের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা যারা ফার্ম ওয়ার্কার রয়েছেন তাদের জন্য দশটি ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল সেগমেন্টের মাল্টি ন্যাশনাল কোম্পানির লিস্ট দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা অ্যাজ এ ফার্মার কিংবা ফার্ম ওয়ার্কার অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। হ্যাঁ, দেন হচ্ছে আপনারা যারা ওয়্যার হাউস ওয়ার্কার রয়েছেন তাদের জন্য দশটি ওয়্যার হাউস কোম্পানির লিস্ট দেওয়া হয়েছে, যেখান থেকে আপনারা as a warehouse worker হিসেবে আপনাদের অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর নিজে যদি কোনো কারণে অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউর সম্পাদন করতে না পারেন, সেক্ষেত্রে আমাদের অ্যাডমিন প্যানেল ক্যারিয়ার সাপোর্ট নিয়ে চাইলে আমাদের থ্রুতেও ট্রাই করতে পারেন। সেটির জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, আপনারা সিম্পলি হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নেবেন। ওকে, সো এখন আপনি আপনার অকুপেশন অনুযায়ী রেস্টুরেন্ট, হোটেল অথবা ফার্ম কিংবা অ্যাজ ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে একটি অফার লেটার রিসিভ করছেন। এখন আপনি আপনার ভিসাটা কীভাবে পাবেন চলুন সেটি দেখাই দিই। সো অফার লেটার পাওয়ার পরক্ষণে আপনারা আপনাদের ন্যাশনাল ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম তথা সেনজেন ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন। দেন হচ্ছে আপনার দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, সাথে আপনার পাসপোর্টের স্ক্যান এবং initial residence and employment work permit, যেটা আপনাকে কোম্পানি দিবে, অর্থাৎ স্প্যানিশ যে কোম্পানিটা আপনাকে অফার লেটার প্রোভাইড করতেছে তার সাথেই আপনাকে ওয়ার্ক পারমিটটা দিবে। দেন হচ্ছে আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট, সেটি আপনাকে কোম্পানি দিবে। দেন হচ্ছে ক্রিমিনাল রেকর্ড চেক সার্টিফিকেট, অর্থাৎ যেটা পুলিশ ক্লিয়ারেন্স, সেটা আপনি থানা থেকে তুলে নেবেন। দেন হচ্ছে আপনার মেডিকেল সার্টিফিকেট, আপনার proof of residence in the consular district, অর্থাৎ আপনার যে চেয়ারম্যান সার্টিফিকেট রয়েছে সেটি। দেন হচ্ছে আপনার proof of representative identity and capacity, হ্যাঁ, অর্থাৎ আপনাকে অবশ্যই ওয়ান ল্যাক্স টাকার একটি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। দেন হচ্ছে আপনার pay slip of eighty euro. আপনার এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি বাংলাদেশে অবস্থিত স্পেন এম্বাসি ভিজিট করবেন, যেখানে ভিসা অ্যাপ্লিকেশন তো আপনি আগেই করে রেখেছেন। দেন পরক্ষণে আপনার সকল পেপার লক করা হবে। লক করার পরক্ষণে ওয়ান মান্থের মধ্যেই আপনি আপনার ওয়ার্ক পারমিট ভিসাটি আপনার হাতে পাই যাবেন। এতটাই ইজি প্রসেসিং। সো ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে আপনার সকল ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার পাশাপাশি তারাও উপকৃত হতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।